আজকে Rudra Bartar Ranna Ghar-এ একটু দেখাবো হচ্ছে পাউরুটির একটু মিষ্টি। ইচ্ছা হলো একটু দেখাতে, কারণ এই ব্রেডটা ঘরেই ছিল। প্রথমে ব্রেডের আমি এই ধারগুলো একটু কেটে নিচ্ছি। ধারগুলো কেটে নিয়েছি। এবার এটা আমি চারটে চৌক মানে চারটে টুকরো করে নেব। ব্যাস, এরকম টুকরো করে নেবো। এখানে আরো দুটো নিয়েছি। আচ্ছা, আমি তাওয়া বেশি দিয়েছি, তাওয়াতে অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা বাটারও দিতে পারেন এবং সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে বলে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, এগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। অনেকদম হালকা কালার ধরবে দুদিকটাই। এইরকম ভাবে অপর দিক করে উল্টে দিচ্ছি, দুদিকটাই এরকম হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে বাকিগুলো সেম প্রসেসে ভেজে নেব, মানে যে কটা বাকি আছে। ব্রেডগুলো সব হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, কি সুন্দর কুড়মুড়ে হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি 500 দুধকে একটু জাল দিয়ে নেব। তারপরে কি করব, দুধটা মোটামুটি একটু গরম, অনেকটু জাস্ট উতলেছে, সেই অবস্থায় আমি এখানে 1.5 হাতার মতো দুধ তুলে নিয়েছি। এটা আমি ঠান্ডা করে এর মধ্যে কাস্টার্ড পাউডার গুলবো, কারণ গরম দুধে গোলা যাবে না, তাই এটা ঠান্ডা করতে হবে। ততক্ষণে এই দুধটা আমি আরেকটু ফুটিয়ে নেব। দুধটা মোটামুটি ফুটে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দেবো। আপনারা মিষ্টিটা যতটা মিষ্টি খেতে চান মানে সেই অনুযায়ী চিনি দেবেন। আমি এখানে আমার আন্দাজ মতো দিচ্ছি। আমি এখানে 5 চামচ দেবো। দুধটা একটু হালকা ফুটুক, এখানে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নিই। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো 1 চামচ, আর অল্প একটু দিলাম। খুব ভালোভাবে এটা গুলে নেব। চিনি দেওয়ার পর আরো কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নিলাম। এবার কাস্টার্ড পাউডারটা দেবো, আর কিন্তু এটা নাড়তে থাকবো, কারণ এই পাউডারটা দিলেই দুধটা কিন্তু ঘন হয়ে যাবে। তাই এই দুধটা ঘন করার আগে থেকে কোনো প্রয়োজন নেই।
ব্যাস, গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। দুধটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। অল্প একটু দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন কাস্টার্ড পাউডার হাতের কাছে নেই আর ঘরে অনেকগুলো ব্রেড আছে, তখন আপনারা কি করবেন, আমুল দুধ নিয়ে আর এই দুধের সঙ্গে মিশিয়ে দেবেন, দিয়ে ফোটাবেন। দুধটা অনেক ঘন হয়ে যাবে, রাবড়ির মতো হবে, খেতে ভালো লাগবে। আমি কিন্তু মাঝে সাঝেই এই ব্রেড বেঁচে গেলে নানান রকমের মিষ্টি বানিয়ে খাই, তাই সবসময় তো কাস্টার্ড পাউডার হাতের কাছে থাকে না। আচ্ছা, এই দুধটা একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। দুধটা হালকা ঠান্ডা করে নিলাম এই কারণেই, কারণ ব্রেডটা না দিলে খুব নাহলে সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে। দুধের পরিমাণ অনুযায়ী ব্রেডের স্লাইসগুলো কম বেশি করে নেবেন। স্প্যাটুলা দিয়ে করলে কি হয়, কিছু নষ্ট হয় না, সুন্দরভাবে কড়া থেকে সবকিছু চলে আসে। এবার এটা একটু গার্নিশিং করব। একটু কাজু বাদাম এর মধ্যে দিচ্ছি, ভালো লাগবে খেতে। ভেঙে নিয়েছি কাজু বাদামটা। আর এখানে কিছু পেস্তা একটু আমি দিয়ে দেবো গ্রেট করে, এত সুন্দর দেখতে লাগবে না। দেখুন, খাওয়ার আগে যদি আমাদের এই প্লেটটা সুন্দর না দেখতে হয় না, ভালো লাগে না। আগে দর্শনটা আগে ভালো করতে হবে। পেস্তার কালারটার জন্য বেশি ভালো লাগে। আপনারা যদি এটা চান একদম ফ্রিজে দিয়ে ঠান্ডা ঠান্ডা খেতে পারেন, আবার নর্মাল পাখার তলায় রেখে নর্মাল ঠান্ডাও খেতে পারেন। তৈরি হয়ে গেল ব্রেড দিয়ে মিষ্টি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।